আমি ওয়েস্ট লন্ডন থেকে এসেছি মেঘনা বাজারের নাম শুনে। তো আজকে আসছি, ইনশাল্লাহ নেক্সট টাইম এখান থেকে শপিং করবো। আপনারা সবাই আসবেন পরিবার নিয়ে, এখানে রিজনেবল প্রাইস আছে।
তো সুন্দরভাবে একটা পরিচ্ছন্ন পরিবেশে এখানে আসলে আপনারা শপিং করতে পারবেন। এখানে যেভাবে মাছকে বিন্যাস করে রাখা হয়েছে, এটা আমাদের কমিটির জন্য অত্যন্ত একটা ভালো জিনিস।
আমি আসি সবসময় এখানে শপিং করার জন্য, ভালো প্রাইস এখানে।
মেঘনা মাছের আড়ৎ, নিজস্ব ব্র্যান্ডের বাংলাদেশি ও বার্মার তাজা মাছ, কিংপ্রন ও দেশীয় মাছের আড়ত, হোলসেল প্রাইস টু কাস্টমার। প্রিয় বাজারের একটি অনন্য প্রতিষ্ঠান। আজই আসুন মাছের আড়ত, thirty seven Watney Market, London E one, nearest tube and D L R, Shadwell, nearest bus stop one five one one five and one three five. আমরা আজকে এসেছি ওয়াটনি মার্কেটের কমার্শিয়াল রোডের কাছেই ওয়াটনি মার্কেটের থার্টি সেভেন ওয়াটনি মার্কেটে মেঘনা ফিশ বাজার, যেটি এটি একটি প্রিয় বাজারের একটি অনন্য প্রতিষ্ঠান।
আমার আপনারা জানেন আমরা অত্যন্ত আনন্দের সাথে আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালোভাবে রান করছি। আমরা অলমোস্ট চার মাস হয়ে গেছে আমাদের এখানে। আমরা যারা আসছে তারা আবার বারবার আসছে, বার ভালো রিভিউ দিচ্ছে, ভালো সার্ভিস পাচ্ছে। ইনশাল্লাহ আমরা খুব চেষ্টা করছি এজ মাচ এজ পসিবল আমরা সহনশীল একটা প্রাইসে রাখার, চিপ রেটে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। বড় ছোট সব ধরনের মাছ পাবেন, সাথে স্ন্যাক্স পাবেন, ফ্রোজেন ভেজিটেবল, এছাড়া ছোটো বড় ব্লক ফিশ অনেক কিছু পাবেন, আপনারা আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আমি অন্য জায়গায় শপিং করলে যে আমি পয়সা খরচ করি, এখান থেকে আমি প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আমি ডিসকাউন্ট পাই, মানে কম পয়সা কিনতে পারি। তাদের অলওয়েজ বাংলাদেশের ফ্রেশ মাছ, তারপরে আপনার পদ্মার ইলিশ মাছ, খুব স্বাদের মাছ, মুজিব ভাইয়ের মাছ এবং এবং ওনার বার্মার অনেক মাছগুলো আছে যেগুলো খুব ফ্রেশ, যেগুলো আমি ফ্রেশ মাছের চেয়েও বেশি স্বাদ আমরা পাই।
আমি লাইম হাউস থাকি। আমি এভরিডে ওইটি মার্কেটে আসি, প্রিয় বাজার এবং মেঘনা বাজারে দেখতেছি মাছ এবং যেসব বিক্রি হইতেছে মূল ঠিক প্রাইজে আছে। আপনারা মা বোন যারা আছেন সবাই আসবেন, মেঘনা বাজারে বাজার করবেন এবং আপনারা ভিজিট করে যাবেন।
আমরা নতুন মেঘনা ফিশ মাছের আড়ত খুলছি। সব ধরনের মাছ আছে আমরা, খাস করে মানে রৌ, মৃগেল, বোয়াল, আড়, চিতল, কিংফুরন, ইলিশা এবং স্ন্যাক্স আছে বিভিন্ন ধরনের। আপনারা একবার আইবা, দেখবা এবং আমাদের এখানে সব ফ্রেশ মাছ, আজ পর্যন্ত আমরা কোনো কমপ্লেন নাই। আর আমরা বিহেভিয়ারটাও খুব ভালো আলহামদুলিল্লাহ। আমরা কাস্টমার সার্ভিসটাও সো ফার আমরা গুড, এখন পর্যন্ত কেউ কমপ্লেন করেন না। তো আশা করি আপনারা আইবা, খুশি হইবা, নিবা এবং আমাদের ব্যবহারও দেখবা, আমাদের জিনিসও দেখবা। আর লগে আমরা প্রিয় বাজারও আছে, প্রিয় বাজারও আইবা, দেখবা। আমরা প্রিয় বাজার অনেক বড় এবং অনেক দিন থেকে আছে, আমরা সার্ভিস দিয়ার আপনারারে। আর অন্যখান থেকে আমরা অনেক কমে মাছের দাম দিয়ার, যেটা মানে আপনারা বিলিভ করতে পারতেন না, না আইলে।
মাছের দাম অন্যখান থেকে আপনারা যদি একশো পাউন্ডের মাছ নেন তো মিনিমাম আপনারা কম পাইবা টোয়েন্টি ফাইভ পাউন্ড, কারণ সেভেন্টি ফাইভ পাউন্ডে আপনারা একশো পাউন্ডের মানলে আপনার টোয়েন্টি ফাইভ পাউন্ড ফাইরা কমে। এটা মানে আমরা অত কম দামে লাগাইছি, এরকম মাছ আপনারা গোটা লন্ডনে
ওই কথাটা আপনি একটু ক্লিয়ার করবানি আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে। এই যে একশো পাউন্ডের শপিং করলে যে সেভেন্টি ফাইভ পাউন্ড আপনারা পেমেন্ট করতা নিনা লাভ পাইবা কোনটা?
না, এটা লাভ পাইবা, পেমেন্ট আপনি পেমেন্ট করতে হইব, করা লাগবো, কিন্তু আমরা যে দামে হ্যাঁ টোয়েন্টি ফাইভ পাউন্ড, কারণ আমরা এখানে মানে চিপে।
পেমেন্ট একশো পাউন্ড করা লাগবো, বেনিফিট পাইবা টোয়েন্টি ফাইভ পাউন্ড। কিভাবে একটু এক্সপ্লেন করো কা।
অন্যখানে যদি আপনারা যেমন যদি মৃগেল নেন সিক্স নাইনটি নাইন করি, আমরা দিই আর ফোর ফোরটি নাইন করি, বুঝছেন?
ও I see, I
বোয়াল অন্যখানে নিলে আপনার টেন নাইনটি নাইন, আমরা দিই আর nine forty nine, eight ninety nine, seven ninety nine, six ninety nine ওরকম দিয়ার। যেমন আইল অন্যখানে নিবার টুয়েলভ পাউন্ড করে কিলো, আমরা দিই আর টেন নাইনটি নাইন করে কিলো।
thank thank you,
মানে এটা হইলে আমরা সুন্দর একটা ইয়ে আর কি।
thank you.
Thank you আপনারা। আর আমার কাস্টমার অনেকেই আমার চিনইন, মাই চাচি অকল বা এই নকল বাতিজা অকল বাগনা আইবার সব আইয়া দেখবা।
And uh, the prices, I was going around and check the prices uh, that he provided is very good prices for our community.
Hygienic ওয়েতে যেখানে জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি আমরা সন্তুষ্ট, তা আশা করি আপনারাও সন্তুষ্ট হবেন।
বিশেষ করে বাঙালি আর সিলেটি মানুষরে আমি ইনভাইট করবো, আইয়া দেখৌকা, এটা একটা সুন্দর প্রতিষ্ঠান। এটা আপনারা আইলে অবশ্যই আপনারা লাইক করবা।
এই যে বাঙালি খাদ্য, বিশেষ করে পুরি আছে, ডাল পুরি আছে, পরোটা আছে, এটা আমাদের বাঙালির বাঙালির স্বাদ, বাঙালির ঐতিহ্য।
আপনারা সবাই আসবেন আমি একটা ফিশ মাছের আড়তে, আর thirty seven Watney Market, Watney Street.